বাড়িঘরে কনস্ট্রাকশনের কাজ চললে জানোই তো যে কী অবস্থা হয়, আমাদেরও ঠিক সেই অবস্থা। মানে বস্তির ঘরগুলো মনে এর থেকে ভালো থাকে। দুটো ঘরে কাজ চলছে, দুটো ঘরেই কাজ চলছে। তো ঘরের সমস্ত জিনিসপত্র বারান্দায় বার করা এবং তার মধ্যেই থাকা, আর এর মধ্যেই হঠাৎ করে আজকে আমাদের বারাসাত যেতে হচ্ছে বড়দির বাড়ি।
আমার ফোনটা কই মা? ওই তোমার হাতে, তোমার হাতে, চলো। লাইট ধরানো থাকবে এটা? চাপ চাপ।
মিস্ত্রি কাকুরা সবে কাজ করে বেরিয়েছে, আর তার মধ্যে আমাদেরও বেরোনোর টাইম হয়ে গেছে। গাড়ি চলে এসছে, গাড়ি মানে অটো, বুঝতেই পারছো বাড়ির সামনে। তো যেহেতু ঝড় বৃষ্টির দিন, তো আমরা দেরি করতে চাইছি না, তো সেই জন্যই কোনো রকম আমরা বেরিয়ে পড়েছি।
ওইটা দেখো আমি পেছনে নিয়েছি।
আমি তো হাফ প্যান্ট পরেই বসে পড়েছিলাম।
দাও আমার কাছে, দাও আমার কাছে দাও।
আর ভাবছো বাড়ির সামনে অটো কী করছে, বলছি দাঁড়াও একটু ওয়েট করো।
না বলে তো তো না না,
আর কিছু?
8 ফুটের একটু সামথিং কম আছে।
এই আমা এটা এটা কোথায় নেবে?
ওই সামনে কেউ উঠবো, এটাই এই পায়ের কাছে নিতে হবে।
তাহলে উঠে যাবো।
আমার ব্যাগটা কোলে নিলাম।
ব্যাগ পেছনে দিয়ে দে সুমন, চম্পা।
এই ব্যাগটা পেছন দিয়ে দিতে পারবি,
এই ব্যাগটা কি সামনে দেওয়া যাবে বস্তাটা?
না সামনে
এটা একটা হালকা, তুই তোরটা দিয়ে দে, ভারী তো তোরটা, এটা হালকা আছে।
কিন্তু এটা থাকবে না তো এখানে।
দিয়ে দে না, তাও দিয়ে দে।
না, ও থাক। কি ওটা কি আছে? কি বিলিতি মাটি নাকি?
আরে আমার মেয়ে ফুলের টপের মধ্যে মাটি নিতে পারছে না, তার জন্যই গাড়ি পাঠিয়েছে।
আচ্ছা আচ্ছা,
আরো হ্যাঁ, টেনে নে, খুলে না
দাঁড়াও দাঁড়াও, পাঁচশোটা পাঁচশোটা।
থাক, ওর উপরে পা দিয়ে
যায়, খুলে না যায়,
না না না, ওই উঠতে পারবে না।
না শুইয়ে দাও, পা তোলো, পা তোলো, পায়ে লাগবে। হয়েছে?
ওর উপরেই তো পাটা সোজা করে না রাখলে খুলে যাবে
ওর উপরে পা দিয়ে দাও, পায়ে লাগবে।
ওই জন্য বললাম পাটা তোল লাগে।
না তো।
হ্যাঁ
বাবা রে, যায় না তো।
থাক থাক, হ্যাঁ ওই মাটির উপরে পা
ঠিক আছে, থাক থাক।
আমা তুমি এদিকে আসো, আমি ধারে তুমি
দিয়ে।
পেছনে তো চারজন বসা যাবে না, সামনে দুজন বসতে পারবে।
তিনজন পিছনে, তিনজন। হ্যাঁ
আরে তুমি সামনে বসো।
তো যুদ্ধ করলাম যেন তখন, যুদ্ধ করলাম এখন চাবি পাচ্ছিলাম না, ওই জন্য আরো দেরি হয়ে গেছে আমার।
হ্যাঁ আচ্ছা,
তুমি আমি সামনে বসছি, লোকের
আরে আমাদের সব জিনিসপত্র উল্টো পাল্টা হয়ে গেছে না হঠাৎ করে।
আমাদের মিস্ত্রি কাজ করছে তো ঘরে।
এই পাশে আমি
এইদিকে এইদিকে
যে বসবে সাবধানে, চেপে বসো ভালো করে।
হয়েছে।
চলো, একদম মদনপুর থেকে বারাসাত।
মদন দিকে।
এইবারে বলছি যে অ্যাকচুয়ালি বাড়ির সামনে অটো কেন? এই অটো করেই আমরা একদম বাড়ির সামনে থেকে দেখলে উঠলে এটা করেই আমরা একদম বারাসাতে বড়দির বাড়িতে চলে যাব। সেই জন্যই অটোর ব্যবস্থা। কারণ যেহেতু তোমাদের বললাম যে বাড়িতে কনস্ট্রাকশনের কাজ চলছে, আর তার মধ্যে দিদির ছেলের জন্মদিন, তো সেই জন্য যেতেই হবে। আর যেহেতু ঝড় বৃষ্টির দিন, তো আর আমাদের হাতে যা টাইম ছিল তার মধ্যে রাতের আগে পৌঁছাতে পারতাম না। তো সেই জন্যই দিদিরা ওইখান থেকেই তাদের চেনা পরিচিত একটা অটো যেটা রয়েছে, তো আমরা বরাবর এই অটো করেই যদি খুব সমস্যা থাকে বা কোনো কারোর শরীর খারাপ থাকে বা কোনো ব্যাপার কিছু হয়, তো আমরা অটো ডিরেক্ট বাড়ির থেকে ওখানে পৌঁছে যাই। বা অনেক সময় এরকম হয় যে আমরা ওখান থেকে অটো করে বাড়িতে আমরা চলে আসি। তো এই দাদা খুব ভালো, আমাদের খুব অল্প পয়সায় আমাদের সেখান থেকে যাতায়াতের সুবিধাটা দিয়ে থাকে। তো সেই রকমই একটা দিনেই আমরা বেরিয়ে পড়েছি। আর মোটামুটি তখন 4টে 4:30 মতো বাজে, আমরা বেরিয়ে পড়েছি সবাই একসাথে দেখলেই। আর দিদি বাড়িতে যাওয়ার সময় কিছু বাবা শাকসবজি আর কিছু মাটি যেটা দিদি বলেছিল এখান থেকে মাটি নিয়ে যেতে। আর দেখলেই তো আমাদের বাড়ির পাশে একদম চাষের জমি, যদিও এখন বর্ষাকাল বলে কিছু লাগানো হয়নি, কাদা হয়ে রয়েছে জমিতে, দেখেছো যে সবে মাটি আলগা করে সেখানে জল দিয়ে রাখা হয়েছে মাটিটা তৈরি করার জন্য। এরপরে হয়তো কি এর মধ্যে কিছু লাগাবে, কিছু যদি লাগায় তোমাদের আমি দেখিয়ে দেবো ওখানে। একদম গ্রামের খাঁটি মাটি, আর সেই মাটি দিদি চেয়েছিল, তো সেই জন্য বস্তা করে মাটি নিয়ে যাওয়া হচ্ছে। আর যেহেতু বস্তা করে মাটি নিয়ে যাওয়া হচ্ছে, অন্য সব গাড়িতে তো যাওয়াটা সেরকমভাবে সুবিধা হবে না, তো সেই জন্যই অটোটা বুক করা। আর এই বিরোহী রাস্তা ধরে দেখো এখন আমরা জাতীয় সড়ক ধরে যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের এখানকার বিরোহীর যে ফ্লিপকার্টের হাবটা হয়েছে, এটা হচ্ছে ফ্লিপকার্ট হাব। এই যে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, অনেকটা বড় জায়গা নিয়ে সুন্দর করে এটা করা। বহু ছেলে মেয়ে এখানে এখন কাজ করছে। আর আমাদের 34 নম্বর জাতীয় সড়কটা কিন্তু সত্যিই খুব সুন্দর হয়ে গেছে। বিরোহীর যে রোডটা রয়েছে, এই রাস্তাটা বরাবরই ভাঙা থাকতো। আর এখান দিয়ে দেখতেই পাচ্ছ কত বড় বড় গাড়ি যাতায়াত করে, তো সেই জন্য রাস্তাটা সেরকমভাবে ঠিক করলেও ঠিক থাকে না। কিন্তু ইদানিং এইবার যেইভাবে ঠিক করা হয়েছে, হয়তো রাস্তাটা সত্যিই খুব ভালো থাকবে। আর এই রাস্তাটা ভালো থাকার প্রয়োজনও, কারণ এখান দিয়ে অনেক মানুষের লাইফ নির্ভর করে, অনেক মানুষ এখান দিয়ে যাতায়াত করে, তো সেই জন্য রাস্তাটা অনেকটা সুন্দর হয়েছে আগের থেকে। আর আগে যেমন দুর্ঘটনাগুলো ঘটতো, এখন সেই পরিমাণে দুর্ঘটনা ঘটে না, তো সেই জন্য আমাদের প্রত্যেকেরই এটাই অনেক সুবিধে হয়েছে।
এই দেখো কে।
আর যাওয়ার সময় মজার ব্যাপার কী হয়েছে জানো, এই যে বড় একটা কালারফুল পোকা দেখছো, যেটা আমার গায়ে বসেছিল, এই পোকাটাকে যতই তাড়াচ্ছি পোকাটা আর যাচ্ছে না, লাস্টে আমার পায়ে বসে আছে। আর এই রকমভাবে প্রায় 1 ঘন্টার উপরেও এরম বসেই ছিল। তারপরে যখন আমরা দিদির বাড়ির কাছাকাছি চলে গেছি, তখন হঠাৎ করে উড়ে গিয়ে গাড়ির একটা কোনায় দেখলাম বসলো, তারপরে কোথায় গেল অতটা খেয়াল নেই, কিন্তু অনেকক্ষণ ও এরকমভাবে পায়েতে বসেছিল। তো আমরা সেটা নিয়ে একটু হাসাহাসি করছিলাম প্রত্যেকেই। আর দিদি বাড়িতে যাচ্ছি, দিদি বাড়িতে কী হয় না হয় তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো, তো ভিডিওটা দেখতে থাকো।
এই রাস্তাটা পার হলেই হবে।
হ্যাঁ, না যদি সে ট্রেনে আসিস রাস্তা পার হতে হবে না।
কেন?
এই একই এই রাস্তা এই দিক দিয়েই তো।
হ্যাঁ, তো রাস্তা পার হতে হবে না কেন?
এই যে এদিকে ঢুকতে রাস্তা পার হতে হবে।
কেন রাস্তা পার হতে হবে না?
না।
তো দেখলে আমরা একদম মদনপুর থেকে বারাসাত পর্যন্ত চলে এলাম। আর এই যে দিদির বাড়ির গলিতে ঢুকেও গেছি। আর খুব বেশিক্ষণ লাগেনি, 1.5 ঘন্টা মতো টাইম লেগেছে আমাদের। আর এখনও দেখো বাইরে কিন্তু যথেষ্ট পরিমাণে আলো আছে। যখন আমরা বেরিয়েছিলাম তখন 4:30 মতো বাজে, আর এখন প্রায় 6:10-15 মতো হবে হয়তো, অতটা খেয়াল নেই, কিন্তু দেখো অনেকটাই কিন্তু এখনও আলো রয়েছে।
দাঁড়াও, এক এক করে আমি ব্যাগগুলো নামাই।
নিয়ে যা কাছ থেকে।
দাঁড়াও, আমি এক এক করে ব্যাগগুলো নামিয়ে দিই। কার ফোন বাজছে?
ওল গাছ আর ওখানে নেই, ওলের ডাঁটা শাকের
কই বলে ডাটা?
নেই আর ওখানে সব নিয়ে।
কি করে ও?
হ্যাঁ, ওই কোথাও যাওয়ার নাম করলেই আগে হ্যাঁ গেছিল তো, যাবে বলেই
পেয়ে গেলে কি করবো? কি
পেয়ে গেলে ও কি করবে? এটা তো বোঝা উচিত।
এই যে birthday boy, happy birthday,
গাড়ি উল্টে দিলে। এ vlog করছে, এ vlog করছে, আমি দেখে নিয়েছি।
ঘরের আসার টাইমে চাবি পাই না,
happy birthday মামাই।
এই হ্যাঁ, thank you.
জানেন এরকম ঘরের অবস্থা এরা দেখেছে।
A vlog করছে, আমি ভালো করে জানি vlog করছো।
না তো
এ তাহলে ফোন কেন ধরে রয়েছো তুমি?
দেখ হাফ প্যান্ট পরে চলে আসছে, তাহলে আসবেই না বলেছিল।
আগে এইটার ভিডিও করো, এটার ভিডিও করো।
তা ভালোই করেছে। বলে চাবি পাচ্ছি না, তাহলে আমি থেকে যাই।
হাফ প্যান্ট পরে চলে এসছে।
তা না আসতো তাতে কি আছে?
এই দেখো আমার রিমোট।
কে কি? এই যে মামাই নাকি আসছিল না। আমি বলছি কি তুমি একটুখানি ঢুকে যাবে, শান্তদা শুধু বাড়ি থেকে শুধু ট্রলিগুলো নিয়ে গেল এগুলো।
আসছিল না। এই দেখো আমার গাড়ি, এই দেখো আমার গাড়ি।
বলে তাই? আমি বলছি কি হ্যাঁ। তা তুমি একটুখানি নামিয়ে ভয় তো দেবে।
কে দিল?
ছোটদা দিয়েছে দেখো।
বাহ,
শান্তই ভালো। ওই যে এইসব নিচে ঢুকে দিয়েছে বস্তাটা, মাটিতে বাটিটা যেন ভেজে না।
এই দেখো, এভাবে করলে ওই পাশ এই পাশ হয়, আর এভাবে করলে
হ্যাঁ মাটিটা খুব ভারী।
গরম লাগছে না? গরম লাগছে। আমার তো বসে আছে, আমাদের গরম লাগছে না।
মা, আমি না জল ভরবো বলে 24 তারিখ এটা এসছে, এটা
তো জল তেষ্টা পেয়েছে।
ধরো তো মা একটু হাতটা ধুয়ে নি।
24 তারিখ এসছে।
দুটো ফ্যান লাগা, তিনটে ফ্যান লাগাবে, দুটো লাইট লাগাবে।
এই দেখো গাইস, আমি এখন খেলছি।
তো তোর জন্য তো কিচ্ছু আনা হলো না।
কিচ্ছু আনানো হলো না তো কি হয়েছে? তোমরা তো এসছো তো।
ওরে বাবা রে,
ওরে বাবা, দেখেছো কত বুদ্ধি হয়েছে।
কি বুদ্ধি হয়েছে। সেদিন আমি জিজ্ঞেস করছি, বলে কি দূর সবাই এক কথা জিজ্ঞেস করে কি।
বড় হয়ে গেছে মামাই।
কিন্তু দেখো
এটা আমি দিয়েছি ঘরে।
ফেসবুকে কি দিয়েছ? আপনি
ফেসবুকে একটা ভিডিও দিয়েছে।
কি ভিডিও?
ওই যে হচ্ছে ভয় পেয়ে যাচ্ছে, তারপরে বিড়াল ট্রেন মিলে দৌড়াচ্ছে।
চল দেখি আমরা অ্যাকুরিয়ামটা একটু দেখে আসি।
ঠিক আছে, এই যে অ্যাকোয়ারিয়ামে কালকেই দুটো এই মাছটা আর এই মাছটা এনেছে। এই মাছ না, ওই যে ওই ছোট মাছ দুটো, হ্যাঁ, এই ছোট গোল্ড ফিশ দুটো।
গোল্ড ফিশ। আর ওইটা কি মাছ?
কোনটা?
ওই যে ওই যে ওইটা, ওই যে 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 ওইটা।
এটা? এইটা?
হ্যাঁ হ্যাঁ, এইটা কি?
ওটা সিলভার শার্ক।
ও। আর এই কালোগুলো?
অ্যাঞ্জেল।
তাই?
হ্যাঁ, নড়ে নাকি চড়ে না অ্যাঞ্জেল।
এই মাছটা সব থেকে বড়।
কোন মাছ?
এই মাছটা সব থেকে বড়, এই জেলটা।
এই গোল্ড ফিশটা, এটা অরেঞ্জ গোল্ড ফিশ।
বুঝেছি।
তো সবাই দিদি বাড়িতে চলে এসেছি, সবাই গল্প করছে। আর দিদিদের নতুন বাড়ি হয়েছে দেখো। আর ওই যে কোনায় দেখো রাধাকৃষ্ণের যে ছবিটা রয়েছে, এটা আমি ছোটোবেলায় এঁকেছিলাম, তো সেই ছবিটা দিদি বাঁধিয়ে রেখেছে ঠাকুর ঘরে। আর এটা দিদিদের নতুন ঘর হয়েছে, তো ঘর এখন পুরোটা কমপ্লিট হয়ে গেছে। তো এই ঘরেই সব আয়োজন হবে, কিন্তু আজকে নয়, সব আয়োজন কালকে হবে, মানে রবিবার দিন হবে।
তার আগে
আমি ফোনে জানো।
একটুখানির জন্য বটিতে লাগলো।
কোথায় কোথায়?
মাসিটা বসে এখানে সবজি কাটছে, আর এখানে
হ্যাঁ, আমি আজকে বটিতে পড়ে যাচ্ছিলাম।
আর এখানে ছিল সবজিটা, ওই একটা গাড়ি নিয়ে খেলছে, সে প্রথমে এরকম করেছে, পরে সবজির ট্রেতে।
তবে লাগেনি তো?
লেগেছে না, তারপরে
শুধু একটু
পাচ্ছিল চড়ে,
ভয় লেগে গেছিল।
ভয় লেগে গেছে।
কি সকালবেলা?
একটু কিচ্ছু লাগেনি, কিচ্ছু না, একটু লাগেনি, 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 লাগেনি,
ওদের নাচ লাগেনি,
লাগেনি, লাগেনি, লাগেনি, লাগেনি, লাগেনি।
হ্যাঁ? এই যে জায়গাটা একটু উঁচু আছে। কার বার্থডে মামাই?
আমার।
তো কয় বছর হলো?
8।
18 বছর।
8 বছরের বুড়ো হয়ে গেলি?
হোয়াট? পুরো না।
এই যে দাঁত পড়ে গেছে। 8 বছরের বুড়ো।
বুড়ো না ছুড়ো।
এ হাদু
আমি ভুলে গেছি, একটা সারপ্রাইজ চিপস দেখলাম, ব্যাগ দেখলাম।
হ্যাঁ, তেমন কিছু না।
দেখে নিয়েছি, এটা vlog বানাচ্ছে। দেখা হয়ে গেছে, দেখা হয়ে গেছে।
তুই যাস না এখন, তোর জন্যই তো হচ্ছে, তুই পরে যাবি।
আমি জানি, চিপস দেখে নিয়েছি।
নিয়েছি, রেখে নিয়েছি। লেগে যাবে কিন্তু মামাই।
আমি জানি না। এটা silver shark, angel, goldfish, orange goldfish.
না, আমি জানি না।
ঘরে কে? শুধু শুধু মিমি?
আমি জানি ওটা কি।
আর কে? আর মিমি আর কি?
মিমি আর কেউ নেই। চিপস।
এ মিমি একা একা কি করবে? আমি একটু যাই। তুই যাস না, আমি যাই।
Chips, balloon, chocolate.
দেখ কিরকম বাদর, সব দেখা হয়ে গেছে ওনার।
Chips, balloon, chocolate.
এই একটু খুলতো হয়েছে।
আরো এনেছিল, আমি আর সব কিছু খেয়ে পেটে ব্যথা করবে।
এগুলো কার জন্য? না তো।
চুপা চুপ এনেছি। এই জানিস এটার নাম কি? চুপা কি? চুপা চুপ নাকি?
চুপা চুপস।
হ্যাঁ।
চুপা চুপ।
মা,
কোনটা আগে?
এইটা ফেভারিট।
তো মামাইকে দেখেছো কি খুশি হয়েছে, আর ওর জন্মদিন ও খুশি হলেই আমাদেরও সত্যি ভালো লাগে, আর ওর আনন্দ দেখে আমাদেরও আনন্দ হচ্ছে। আর ওর জন্মদিনটা কালকে সেলিব্রেট করবে সবাই মিলে, আজকে জাস্ট কেক কাটিং হবে।
তা ওটা খাওয়ার জিনিস তো জানবেই।
এটা খাওয়ার, এই
লেখাপড়া জানি না।
এটা খাওয়ার জিনিস যেটা খাচ্ছ?
না না, ওটা খাওয়ার মতো।
কত কি এনেছে তোর জন্য, আর দোকানে
আমার যেটা ভালো লাগবে আমি সেটা তুলে নেবো।
কোল্ড ড্রিঙ্কসটা তুলে নেবো।
আমার ওই
যার যেটা ভালো লাগে একটা একটা করে নিয়ে নাও।
মাসি জোয়ারটা তুলে নেবে, জোয়ার। সস আছে ওখানে একটা। তুমি ওই কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে নাও। ওইটা দাদা হেভি বক্সটা নিয়ে নিচ্ছে।
আমি কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে নিচ্ছি।
সব সাজানো থাক।
দাঁড়া, এটা বিয়ের তত্ত্ব এসছে, দাঁড়া।
এই এটা বাসি বিয়ের তত্ত্ব না, গায়ে হলুদের তত্ত্ব।
যাবে। তুমি 10 টাকা দিয়ে দিয়েছিলে ওয়েফার।
ওরে সাবাস।
এইটাই স্কুলে টিফিন।
এই শোন, সে শালা বাবু কই?
আর তত্ত্বে শালাবাবু কোথায়?
তত্ত্বে শালাবাবু
আনলো যে শালা বাবুটা কোথায় গেল?
হ্যাঁ, শালা বাবু কই? শালা বাবু কই?
শালাবাবু মানে?
শালাবাবু কই?
কার কথা বলছো?
ফোনটা ওখানে শরীরের উপরে দাঁড় করিয়ে দাও ফোনটা।
আমার ঘড়ি কই?
শালা বাবু মোর নিজের থেকেই বলছে শালা বাবুকে আনা চাই।
চুপা চুপ কি আছে? হচ্ছে নুনে ভর্তি আর টক।
নুন না, নুন টক
চাইছে।
আমি বুঝে গেছি, এটা হচ্ছে ব্লাইন্ড ফোল্ড।
সুন্দর হয়েছে।
এটা ব্লাইন্ড ফোল্ড।
এটা ম্যাচিং করে গেছে।
Blind fold.
এইটা এই ওইটা ওই ঘরে ম্যাচিং হয়ে গেছে।
ওই ঘরের কালারটার থেকে এই ঘরের কালারটা বেশি ভালো লাগছে। হ্যাঁ, ওই ঘরের কালার থেকে।
থাক, সব থাক, লোকে সবাই এসে দেখবে না তত্ত্ব। থাক।
কি বিস্কুট আনবো?
এই চাটা কি খেয়ে যাবে ভাই?
কি
চা খেয়ে যাবে?
কর কর কর।
চা খেতে? এই আমাকে তুলিস না, আমি এমনি মিস্ত্রি নাই পড়েছি বলেছি।
কেন?
না না না, আরে মিস্ত্রি নাই পড়েছি, তুলিস না।
তো কি হয়েছে?
চাইছিলাম ভিডিওটা একটা পার্টেই শেষ করে দেবো, অনেক কিছু কেটে কেটে, কিন্তু সম্ভব হলো না, কারণ কিছু কিছু জিনিস আর কাটা সম্ভব হলো না এডিট করার সময়। তো সেই জন্য ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে বলে এটা সেকেন্ড পার্ট নিয়ে আসবো, কারণ সবে আমরা বাড়িতে এসেছি, এখনও অনেক কিছু বাকি, অনেক আনন্দ বাকি, অনেক সেলিব্রেশন বাকি, তো সেইটা পরের ভিডিও দেখাবো। যাই হোক, টাটা।